তো আজকে আমরা বানাবো জল ছাড়া মটন রেসিপি। তো তার জন্য সবার প্রথমে কী করব, আমরা এখানে মশলা করব। তো মশলার জন্য আমরা এখানে কী করব, দুটো গোটা রসুন, দশ গ্রাম আদা, পাঁচটা কাঁচা লঙ্কা আর সাতটা শুকনো লঙ্কা একটা জলের বাটিতে ভিজিয়ে রেখে দিচ্ছি। এটা দু মিনিটের জন্য ভিজানো, দু মিনিট পর এটা আমরা মশলা করে নেব। মশলা করে এটা এবারে সাইডে রেখে দিচ্ছি। মশলাটা সাইডে রেখে দিয়ে আমরা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমরা দু মিনিট ধরে গরম করবো গ্যাসটা বাড়িয়ে। যখন তেল গরম হয়ে যাবে গ্যাসটা আমরা কমিয়ে দেবো। গ্যাস কমিয়ে এতে ফোড়ন দিয়ে দেবো। দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ভেঙে আমি এতে দিয়ে দিয়ে তিরিশ সেকেন্ড অবধি এটাকে রান্না করবো। গ্যাস একদম পুরোপুরি কমিয়ে তিরিশ সেকেন্ড হয়ে গেলে আমি এর ভিতরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য আমি এখানে পাঁচ ফোড়ন নিয়েছি, আপনারা চাইলে জিরেও দিতে পারেন। পাঁচ ফোড়ন দিয়ে আমি এটাকে আরও দশ সেকেন্ড অবধি রান্না করব। দশ সেকেন্ড পর আমরা কি করব, এর ভিতরে আমরা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এর ভিতরে দিয়ে দিয়ে আমরা এটাকে তিন মিনিট ধরে লো গ্যাসে রান্না করব, যতক্ষণ না এর কালারটা ভালো করে চেঞ্জ হয়। আর আপনারা যদি মিডিয়াম গ্যাসে রান্না করেন তাহলে এটাকে দেড় মিনিট রান্না করবেন, আর গ্যাস বেরিয়ে পেঁয়াজটা রান্না করবেন না, পেঁয়াজটা পুড়ে যাবে। তারপর এতে আমরা একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আমি গ্যাসটা মিডিয়াম করে এটাকে আরও আমরা তিরিশ সেকেন্ড অবধি রান্না করব। তিরিশ সেকেন্ড টমেটো রান্না করার পর আমরা কি করব, এর ভিতরে যে মশলাটা আমরা আগে থেকে করে রেখেছি সেই মশলাটা এর ভিতরে সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার পর গ্যাসটা আমরা আবার পুরোপুরি কমিয়ে দিচ্ছি। গ্যাস কমিয়ে এই মশলাটাকে আমরা তিরিশ সেকেন্ড অবধি রান্না করব, যতক্ষণ না এর আদা আর রসুনের গন্ধটা চলে যায়। তিরিশ সেকেন্ড পর এতে স্বাদ অনুযায়ী আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পর আমি এই হলুদটাকেও তিরিশ সেকেন্ড অবধি রান্না করে নিচ্ছি। তিরিশ সেকেন্ড হলুদ দেওয়ার পর রান্না করার পর আমি এবার এর ভিতরে মাটন দিয়ে দিচ্ছি। মাটন দিয়ে দেওয়ার পর আমি মাটনটা গ্যাস বাড়িয়ে এক মিনিট ধরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক মিনিট মিশিয়ে নেওয়ার পর আমি এই মটনের ভিতরে আলু দেবো। তো মটন আর আলুর জন্য আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর আমি এতে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আমি কী করবো, এটাকে তিরিশ সেকেন্ড অবধি ভালো করে রান্না করব। তিরিশ সেকেন্ড রান্না করার পর আমি এক চামচ টক দই জলে দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। ওই টক দই আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে দেওয়ার পর এবার কী করবো, আমরা গ্যাসটা পুরোপুরি কমিয়ে দেবো। গ্যাস কমিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমাদের তিরিশ মিনিট অবধি রান্না করতে হবে। আর মাঝে মাঝে এটাকে ভালো করে নাড়তে হবে। এই যে জল বেরিয়েছে, এই জলেই আমাদের মটন সিদ্ধ হয়ে যাবে তিরিশ মিনিটের মধ্যেই। আর এইটা যদি আপনারা প্রেশার কুকারে করতে চান তাহলে হাফ কাপ জল দিয়ে প্রেশার কুকারে দিয়ে আপনারা দশ মিনিটের মধ্যে এই রান্নাটা করতে পারবেন। আমি এই কড়াই করেছি যাতে এর স্বাদটা ভালো হয়। আশা করছি আপনাদের এই ভিডিওটা পছন্দ হবে। প্লিজ একটা কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। Thank you.